আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আমার সম্মুখে উপবিষ্ট রয়েছেন জাতি গড়ার কারিগর সম্মানিত শিক্ষকবৃন্দ, অধ্যক্ষবৃন্দ, প্রধান শিক্ষকবৃন্দ এবং জাতির জাগ্রত বিবেক, সমাজের দর্পণ সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার প্রতিষ্ঠান রমজানকাঠি কারিগরি কৃষি কলেজ ঝালকাঠি দুই হাজার চব্বিশ সালে সমস্ত জেলায় রেজাল্টে প্রথম হয়েছে। আমার কলেজ দশটি এ প্লাস পেয়েছে, তিরিশটি এ গ্রেড পেয়েছে এবং পাশের হার সাতানব্বই পার্সেন্ট। আমি সর্বপ্রথম ঢাকা ন্যাশনাল আইডিয়াল কলেজে চাকরি করতাম। গ্রামীণ সমাজে আলো ছড়াবার জন্য আমি ঝালকাঠি জেলার একটি প্রত্যন্ত অঞ্চলে রমজানকাঠি কারিগরি কৃষি কলেজের প্রতিষ্ঠাতা শিক্ষক হিসেবে যোগদান করি। আমার নিজের গ্রামে বিশ বছর যাবৎ আমি বিনা বেতনে চাকরি করেছি, এখনো চাকরি করতেছি। আমি পড়াশোনা করেছি Khilgaon model school, Khilgaon model college এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয় কলেজ। সর্বশেষ ডিগ্রি অর্জন করেছি যুক্তরাজ্যের লন্ডন থেকে। আমি এই দীর্ঘ পড়াশোনার পর সমাজে আলো ছড়াবার জন্যই এই শিক্ষকতার পেশায় এসেছিলাম, কিন্তু দুর্ভাগ্য এই বিশ বছর যাবৎ বিনা বেতনে মানবতারই বলা যায় যে চাকরি করে যাচ্ছি। একটি দেশে তো আর দুটি নীতি হতে পারে না। আমার প্রতিষ্ঠানের স্বীকৃতি আছে, আমার প্রতিষ্ঠান অনুমোদন প্রাপ্ত, ছাত্ররা পাশ করে সরকারি চাকরি করে, বড় বড় কর্মকর্তা, আমার ছাত্র ওসি আছে, ম্যাজিস্ট্রেট আছে, কিন্তু দুর্ভাগ্য যে আমার বেতন নাই, আমি বিনা বেতনে চাকরি করি। আমরা এই এক দেশে দুর্নীতি দেখতে চাই না। আমার দুই হাজার আঠারো সালে একজন ছাত্র কম থাকার কারণে এমপি দেওয়া হয় নাই। দুই হাজার বিশ সালে আমার জমির দলিল আছে, মিউটেশন ছিল না, তার জন্য আমাকে এমপি দেওয়া হয় নাই। এখন যে নতুন নীতিমালা করেছে তাতে আমরা হয়তো আবেদনই করতে পারবো না এরকম। সুতরাং আমরা সরকারের কাছে দাবি করছি যে নতুন নীতিমালা অবশ্যই বাদ দিয়ে স্বীকৃতিপ্রাপ্ত সকল প্রতিষ্ঠানকে এমপিভুক্ত করতে হবে। আমি এই দাবি রেখেই ঝালকাঠি জেলার পক্ষ থেকে সকলকে অভিনন্দন শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ বাচ্চু ভাইকে।